গুড মর্নিং বন্ধুরা, আজকে দিনটা আমি শুরু করছি। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়ছি, স্কুলে যাব। এই যে আজকে আমাদের হাউস ড্রেস, আজকে খেলাবে আমাদের। আর ওইদিকে পরি দাদুর কোলে বসে আছে। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম। ইয়া টিপু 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 পুরি পুরি একদম ঘরে দেখাচ্ছে। টাটা।
আগে একটু নাও, রান্নাঘরে চিকটাক করলে তোমাকে তুই কোলে নিয়ে কাজ করো, আর তুমি হাত পাতো না, যা নাকি দেখি
আমার নিলে হয় না, আমার কাজ আছে অনেক। না না, করে না, কাজ করা যাবে না। ও এক্ষুনি ঝাঁপি চলে আসবে। আহ বাবা, বেরো করতে আসো আসো। কই গো, কলকাতা যাবি আমাদের সাথে? আজকে
ধরো না, তুমি কোলে নিয়ে কাজ করো, ও কাজ শিখে যাবে।
আমার সোনা মা। হ্যাঁ, ও কাজ শিখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন 1 বছর থেকে 5 বছর পর্যন্ত বাচ্চারা যা দেখবে তাই শিখে যায়।
হ্যাঁ, ও খালি হাট্টিমা টিম টিম দেখবে, ও চালিয়ে দিতে পারবে হাট্টিমা টিম টিম। দাও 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 দাও।
আচ্ছা 5 মিনিট পরে হবে, 5 মিনিট বসো।
ও ওদিকে দেখছে, ও হাট্টিমা টিম দেখবে,
হাঁটতে মিনিট ফোনে চালিয়ে দাও।
কখন চালাবো দেখতেছে। চানফুমাটা।
আমাদের আরও একটা জাল আছে, সেটা আরও ভারী, তো সেই জালটায় বড় বড় মাছ পড়ে, আর এটা ছোট মাঝারি সব রকম মাছ পড়ে এই জালটায়। রান্নাঘর থেকে এসে দেখি আমাদের দাদা আজকে বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে একটা ডিম নিয়ে এসেছে, আর সাথে একটা বড় পেঁপে নিয়ে এসেছে, আর সাথে ঝিঙেও দেখতে পাচ্ছি। আজকে পপি কিচেনে ডিম রান্না হবে। এই যে তার আগে পরীকে একটু খাইয়ে দিই, দিয়ে আমরা টিফিন করে নিই। ওকে খিদে পেয়েছে।
পরীর আজকে শরীরটা ভালো নাই, গিন গিন করছে।
ও দাদু, এই যে এইগুলো কি কাঁঠাল মিষ্টি বলে? খাও।
কাঁঠাল, কাঁঠালের কুয়া।
হ্যাঁ, কাঁঠালের হ্যাঁ, কাঁঠালের কুয়ার মতো খাও।
এই যে কাঁঠাল মিষ্টি খাচ্ছি ভালো।
কাঁঠাল মিষ্টি খাও তো।
কাঁঠাল মিষ্টি হেবি সুন্দর তো।
হ্যাঁ, সময় কাঁঠাল স্বাদও পাবে,
সঙ্গে কাঁঠাল, পাকা কাঁঠাল, আবার পাকা কাঁঠাল। এখনো গাছে পাকেনি, আমাদের কাছে হাতে পাকা কাঁঠাল চলে এসেছে।
খেয়ে দেখো। ধরো ধরো, খাও খাও খাও। আমাদের সকালবেলা মিষ্টি খাওয়া খাই শুরু হয়ে গেছে। আমি একটু ছোলার ছাতু খাবো, রাতেবেলা মুড়ি খেতে ভালো লাগছে না, ছোলার ছাতু খেলে অনেকটা সময় পেট ভার থাকবে।
মিষ্টি মিষ্টি খেয়ে মিষ্টি মিষ্টি কথা বলবে সকাল সকাল। মিষ্টি
দাদুকেও তো মিষ্টি মুখ করে দিয়েছি, দাদু যাতে আমাদের সঙ্গে ভালো করে কথা বলে।
দাদু মিষ্টি মিষ্টি কথা বলবে।
খেঁচা আমাদেরকে একটু ছাতু খাওয়া তো হয়ে গেল, দাদুর সঙ্গে বেশ মজা হলো। দাদু চলো আসো, রান্নাঘরে আসো, যাই রান্নাঘরে যাই। পিছন দিকে বেশ কয়েকটা রজনীগন্ধা গাছ লাগানো হয়েছে, আর এই যে আর কদিন পরে কিন্তু এই যে শিক ওঠা শুরু হয়ে গেছে, এই গাছটায় ফুল ফুটবে। আর এই রজনীগন্ধা গাছের সাথে সাথে এই গাছটা কিন্তু রজনীগন্ধা ফুলের গাছ নয়, এইটা হচ্ছে ভূত পাতা গাছ। আমাদের গ্রামের দিকে হ্যাঁ হাঁড়ি পাতা বলে।
দেখতে একই কতকটা, এক চমকা দেখলে মনে হবে একই, কিন্তু একই নয়। বাচ্চারা কোথাও বাইরে গেলে এই পাতাটা একটু সঙ্গে করে নিয়ে যেতে হয়। আহ, গন্ধটা কিন্তু সেই আদা পাতার মতো। দিদি বলছে পরি যখন যাবে বাইরে তখন এই হাঁড়ি পাতা নিয়ে যাবে, ভূত পাতা।
এতেই ভূত পালিয়ে যাবে। পরি ছোট তো এখন। এইগুলো সব হাঁড়ি পাতা না, এই একটা ভালো তো তাহলে।
আরে সব নয়, একটা লাগিয়েছি আজকে। আহ কাকিমা ভূত পালিয়ে যাবে তোমার মাথা। কাকিমা একটু আজকে বেশি বক বক করতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও, ভূত আমাকে ছেড়ে তোমাকে ধরবে যাচ্ছি।
আই না,
আচ্ছা, আমাকে তো ছাড়িয়ে দিল আমার কাছ থেকে, তুমি তাহলে ভুলিল।
দাদু এত জোরে জোরে কথা বলছে, পরীকে তুলেই ছাড়বে। দেখো কি হলো কাকিমা, আনাজ কাটতে কাটতে কি হচ্ছে?
বই আরে পিঠের ইয়েটা তিতো নাকি বুঝে যায় তো,
তেতো নাকি
ঝিঙেটা, হ্যাঁ ঝিঙে কাটার সময় কিন্তু এরকম
এক একটা ঝিঙে তেতো হয়, চেখে দেখতে হয়,
দেখে নিতে হয়।
চেখে কাটতে হয়। দাদু এবারে ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে এখন বসেছে।
কি হলো বলো? তা আমি কি করব? ও যে আমার মাথা ঢুকিয়ে দিচ্ছে, একটা বোম বোম দিয়ে দিচ্ছে আমার মাথা। সব সময়
দেখে দেখে
এবার
মাথা গুলোবে।
পাল্টা বলবে।
বোম বলে বোম বলে করবে।
দাদু এমনি গরম, তার উপরে আবার ডিম খেয়ে শরীরটাকে গরম করছো,
বলো। আমি সব ডিমগুলো খেয়ে নিতে পারি, তোমার কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
ঘন্টায় ঘন্টায় চান করবো তো পুকুরে।
তুমি তো পুকুরেই লাভনি।
না ও দাদু, এখন তো সেদ্ধ ডিম খাচ্ছ, এবার যখন ঝোল বানাবো ঝোলটা খাবে, পেট ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, ঝোলের ডিম খাবো।
আজকে ডিমের ঝোলটা যেভাবে বানাচ্ছি, দাদু বলছে আমি খাইনি, পেঁপে দিয়ে মাংস রান্না খেয়েছি, কিন্তু পেঁপে দিয়ে ডিমের ঝোল রান্না কোনোদিনও খাইনি। এই দেখো মশলা কষা হয়ে গেছে, আলু পেঁপে পড়ে গেছে মশলার মধ্যে, তার সঙ্গে আবার টমেটো দিয়েছি।
হ্যাঁ রে, আজকে খাবো।
কি করবো, এই যে ঝিঙ্গে বাটছি,
হ্যাঁ হ্যাঁ, ঝিঙ্গে
আজকে ঝিঙ্গে বাটা রান্না হবে।
ঝিঙ্গে ঝিঙ্গে
আমাদেরও গাছে ঝিঙে হয়েছে বাগানে, কিন্তু তোলার মতো এখন হয়নি,
না
টাটকা ঝিঙ্গে বাটা খেতে খুব
ছোট ছোট।
না না, নেহাত ছোটকে তুলিনি, একটু ফুটলেই হয়ে
ভালো লাগে।
ঝোলটা একটু ফুটতে ফুটতে যাই দেখে আসি পরি কি করছে। মনে হয় কাকিমা পরীকে খাওয়াচ্ছে।
যা, ঘুরে দিয়ে যা।
ঘরে এসে দেখি পরি কার্টুন দেখছে আর খাচ্ছে। টিভি দেখা শিখে গেছে পরি। ওই দেখ, হ্যাঁ ওই যে সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছিল। আই দেখ, লালে পোড়া দিয়ে। রান্না বান্না তো হয়েই এলো, যাই গিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নিই। আমাকে দেখলে পরি আরো বেশি কান্নাকাটি করবে। খাচ্ছে, খেয়ে নি। এই দেখুন না, এক্ষুনি রোদ হয়েছিল, এক্ষুনি আবার মেঘ করে অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি এলো বলে যা মেঘের গর্জন। খাওয়া দাওয়া করে আমাকে তড়িঘড়ি করে আবার কলকাতা যাওয়ার জন্য রেডি হতে হবে।
এবার তো দিন এরকমই হলো, এলো
যখন তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে।
এই ভালো, এই জল বৃষ্টি।
হ্যাঁ
আকাশের কথা বলা যায়নি কখন জল বৃষ্টি হবে।
আমি আবার একটু ভাত নিলাম, এই ঝিঙে বাটাটা দিয়ে খাবো। ওই যে আলু পেঁপে দিয়ে ডিমের পাতলা ঝোল আর ঝিঙে বাটা, এই বাটিটা পুরো ভর্তি ছিল, সব খাওয়া হয়ে গেছে। এত ভালো হয়েছে, সবাই একটু একটু করে নিয়ে নিয়ে এসছে।
গামলি ফাঁকা।
ও বৃষ্টি এসে যাবে, তাড়াতাড়ি খেয়ে সব জ্বালন পাতি পড়ে আছে, জামা কাপড় সব তুলতে হবে।
কোনো রকম খাওয়া দাওয়া করে উঠে ভাবলাম যে রেডি হব, বৃষ্টি চলে এসছে। সবাই মিলে এদিক ওদিক জ্বালন গুছোতে, এই গুছোতে, সেই গুছোতে, এই যে দেরি হয়েই গেল কতটা। রান্নাঘরে চাপা দেওয়া চলছে, আর এদিকে এই যে জ্বালনগুলো পড়েছিল সব তুলে নিলাম। আর এই যে চিকটা সরে গেছে, একটু চাপা দিয়ে দিই, নাহলে সব এই শুকনো কাঠগুলো বৃষ্টির জলে ভিজে যাবে। জামা কাপড় আরে মিলা আছে, তুলতে হবে। আর এদিকে কোনো রকম রান্নাঘরটা চাপা দেওয়া হয়েছে। বাস বৃষ্টি এসে গেছে। দাদু তোমার কথাটাই ঠিক হলো।
যা মাঠে ধান কাটা হচ্ছিল, এবার কি হবে?
হ্যাঁ, দাদু বলছিল এক্ষুনি তো বৃষ্টি আসবে, উপরে জামা কাপড়গুলো তুলে আনি। বৃষ্টিটা হতে মনে হচ্ছে একটু শান্তি, আমাদের শান্তি হলে কি হবে?
যা গরম, আর লোকের জমিতে দেখো ধান নিয়েও
হ্যাঁ, যাদের ধান কাটা হয়েছে তাদের কি অবস্থা, সব দৌড়াদৌড়ি করে ধান চাপা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে।
হায় হায়, যেগুলো বাঁধা হয়ে গেছে হায় সব।
ও বাবা কি করে মেয়ে ডাকছে গো। ভাত টাত খাওয়া দাওয়ার পর এই যে বেরিয়ে পড়লাম যাবো বলে। বৃষ্টি হচ্ছিল, আবার রোদ বেরিয়ে গেছে, এই রোদ এই বৃষ্টি। এই যে উঠে পড়েছে টোটোয়।
ব্যাস যাই হোক, এবার আমরা বেরোবো। মামা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ওখানে, গিয়ে মামা গাড়িতে চলে যাবো। আর আজকে ইচ্ছা আছে পরির জন্য একটা গাড়ি কিনবো, মানে যে ঠেলা গাড়ি। দেখি ধর্মতলায় পাই কিনা। ধর্মতলাতেই যাবো একটা দরকারে, পপির দরকার, আমার নয়। মেয়ে মানুষ, আর বাড়িতে কেউ নেই যে ওর সাথে যাবে, সেই জন্য বাধ্য হয়ে যাওয়া।
তুমি না গেলে আমার সঙ্গে কে যাবে? তোমাকে যেতে হবে নি?
চলো চলো চলো। টোটোওয়ালা কোথায় গেল?
আমাদের খড় লাগবে, মাঠে ধান ঝাড়া হচ্ছে। চলে যাচ্ছি, তাহলে খড়ের কথা বললে খড় পেয়ে যেত।
এবার ধান কাটার সময় হয়ে গেছে, সব লাল হয়ে গেছে সব ধান।
ধান কাটা শুরু হয়ে গেছে। আর এত ধানে রোগ লেগে গেছে, দেখো না, একটু ভালো হয়নি ধান। গাড়িতে তো উঠে পড়েছি, এবার যেতে যতটুকু সময় লাগে, মোটামুটি ঘন্টা দুই তো সময় লাগবেই। বেরোনোর ইচ্ছে ছিল আরো তাড়াতাড়ি, আমরা যেখানেই যেই কাজেই বেরোই শুধু দেরি হয়ে যায় আমাদের, ঘরের এত কাজের চাপ। তো যাই হোক, টাইমে পৌঁছাতে পারলেই হলো। এই যে আমার যে দরকার ছিল যেখানে, সেখানে আমি পৌঁছে গেছি। তো কাজটা আগে সেরে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
ফোন করি দেখি তো ফোনটা আমার। আচ্ছা
গাড়ি থেকে নেমে এখন কোন বিল্ডিংটা খুঁজে পাচ্ছি না, তাই হাঁটছি এদিক ওদিক। কি একটা অ্যাড্রেস বললো বুঝতে পারিনি, আর একবার ফোন করে দেখি। যে কাজে এসেছিলাম মোটামুটি কাজটা ঠিকঠাক হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছি। এবার মামা নিয়ে যাবে, দেখা যাক। তার আগে কোথাও একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একটু চা আরে খেতে হবে, মাথা যন্ত্রণা হচ্ছে।
বাড়ি থেকে বেরোনোর সময় আপনাদের বলছিলাম পরির জন্য একটা গাড়ি নেব, তো সেই মার্কেটে চলে এসেছি। আমি তো সব জায়গায় জানি না, এখানে আমাকে নিয়ে এলো, যাই দেখি কীরকম কি পছন্দ হয় কিনা।
অনেকদিন পর সন্ধ্যায় কলকাতা দেখছি, এত আলো, এত গাড়ি ঘোড়া। দিনের বেলা আসি, দিনের বেলায় চলে যাই। আজকে সন্ধ্যা হয়ে গেল, বেশ ভালো লাগছে। এই যে যাবো একটা পরির জন্য গাড়ি কিনবো এখানে, আপনারা দেখতে থাকুন কি গাড়ি কিনি। আস্তে popi kitchen যাচ্ছে।
কলকাতায় এলে এক সমস্যা, এত ভিড়, এত জ্যাম হয়ে যায়। আপনাদের দাদা চলে গেছে, আমি পেছনে রয়ে গেছি।
এই যে কলকাতার সড়ক পথে হাঁটছি আমি আর পপি দুজনে মিলে। আসো না, কোথাও হাড়ি বাড়ি যাবে।
আমি এক্ষুনি পেছনে পড়ে গেছিলাম। এটা কি গো?
কি সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ,
ওটা কি আমি জানি না, অনেকদিন পর এদিকে এলাম। তো গাড়ি দোকান তো কোথাও খুঁজেই পাচ্ছি না, কোথায় গাড়ি দোকান?
মানে এদিকটা সেরকম আসা। আর মামা নামিয়ে দিয়েছে ব্যাগ, বলে ওইদিকে চলে যাও।
হ্যালো মামা নিয়ে চলে যাবে ঠিক। আরে কত গাড়ি দেখবে দেখো না, পুরো গাড়ির গোডাউন তো এটা, রয়্যাল এনফিল্ড।
আগে এই গাড়ি নয় তো।
এইটার দাম কত আছে?
তার দাম 3000 টাকা।
এটার দাম বেশি।
এটার দাম বেশি।
সাইকেল আছে, গাড়ি আছে, রিমোট গাড়ি যেগুলো খুব সুন্দর।
সেগুলো আপনি বলছেন স্ট্রলার, এই ধরনের জিনিস,
হ্যাঁ দেখ, মানে কোথাও বাইরে বেড়াতে গেলাম, ওইটা ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে ওইখানে।
এই ধরনের জিনিস করে আপনার চলবে 2 বছর 2.5
হ্যাঁ,
এগুলো 5000 টাকা দাম।
বছর অবধি চলবে। এক একটা দেখা, এগুলো তো আপনার সব এমআরপি দাম আছে, আমাদের দাম অনেক কম
আচ্ছা আচ্ছা, এগুলো যখন 2 বছর 2.5 বছর হবে নিজের প্যাডেলটা করতে পারবে।
এইগুলোর কথাই বলছে। তো এই যে দোকানটায় এসছি, এই দোকানে মানে বাচ্চাদের
করতে পারবে।
অনেক রকম ভ্যারাইটিস খেলনা আছে।
গাড়ি প্রচুর আছে। অর্জুনকে নিয়ে এলে সেও ভীষণ বায়না করতো, সে তো এখন বড় হয়ে গেছে, তার জন্য এইগুলো না, তার 11-12 বছর বয়স। মানে অন্যরকম, মানে সিটটা অন্যরকম হবে কিংবা এগুলো অন্যরকম হবে।
সব দেয়া রয়েছে, এগুলো আপনার বড় বসাতে সুবিধে হবে।
এইটা আচ্ছা বলছি
এটা তো হচ্ছে আপনার বাচ্চা
এই মালটা একটু বের করুন তো, এটা
এইগুলো খোলা যাবে? বলছি ধরুন একটু বড় হয়ে গেল তো এটা লাগবে না, হ্যাঁ এইটা খোলা যাবে তাই তো?
যখন বড় হয়ে যাবে, আপনি দেখুন ওই সাইডে স্ক্রু করা আছে, ওগুলো সব খুলে দিলে আপনার পুরো নর্মাল ট্রাইসাইকেলের মতন হয়ে যাবে।
তখন নিজেই চালাতে পারবে,
কান্তাদা ওটা বার করো তো।
বুঝতে পারছি।
এবার আপনি মিউজিকটা ওখানে ওই লাইটটা জ্বালিয়ে দিন, ওটা মিউজিক বাজবে।
এইটা আছে, এটা আবার পা রাখার জায়গা আছে এই যে এখানে। এইটারও আছে।
খেতেও আছে।
কত রকম দেখো রয়্যাল এনফিল্ড আছে, কি সুন্দর দেখতে লাগছে।
এটা অর্জুন বসতে পারবে? অর্জুন 4-5 বছর ছেলে বুঝতে পারবে?
ওরা বুঝতে পারবে,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড আবার পিক আপও আছে।
মানে সাইজটা এরকম লাগবে। এটা 8300 টাকা। আচ্ছা, অর্জুনের জন্য সাইকেল দেখছি, কিন্তু এখান থেকে তো নিয়ে যাওয়া যাবে না সাইকেল। এরকম টাইপেরই একটা অর্জুনের জন্য সাইকেল কিনে দিতে হবে। এইগুলো কি ব্যাটারি সিস্টেম?
না না,
ব্যাটারি করতে হবে তো? আচ্ছা, পরির জন্য অন্য একটা কালারের গাড়ি দেখছে, তো ওটা নিয়ে আসলে তারপরে নিয়ে চলে যাবো। নিয়ে আসো।
যে সাইকেলটা পছন্দ হলো সেটা স্টক নেই। স্টক নেই বলতে এটা আছে, ওটা পুরনো তো দাগ হয়ে গেছে, ওটা নিতে চাইছি না। সামনের সপ্তাহে আসবে বলছে, সামনের সপ্তাহে নেবো।
আর ওইটাই নিয়ে নাও না কেন, ওটা কি দাগ
আরে পুরনো নয়, কালারটাই ওরকম লাগছে। না না পুরনো।
বিক্রি করবে নি?
বেলের সাইজ বিদেশি বেল, এগুলো বেল তো বিক্রি আছে নাকি?
ও ভাই বিক্রি করবে না? কত করে?
কত দাম এটা?
কত এটা?
40 টাকা।
এটা কত?
পাকা হবে তো না কাঁচা?
না খুব, হ্যাঁ এটা বাবা এটা সেই ছোট কুমড়োর মতো।
দুদিন বয়স আছে। আরে এত বড় বেল কি করে হয়?
আমি এইটা দেখেই তো এলাম।
এটা নিয়ে না, এটা কত? 50 টাকা দিচ্ছে এটা।
এই ভিতরে ঘুমে যাবে তো।
হ্যাঁ 50 টাকা দিচ্ছে। ভাজা দাদা, এখানে কি সুন্দর ভাজা বসছে, ভুট্টা ভাজা, চাল ভাজা, বাদাম ভাজা। বাদাম এগুলো কত করে? 10 টাকা। এই দুটো নিলাম। হ্যাঁ, গাড়িতে যেতে যেতে বাদাম ভাজা খেয়ে নেবো। এগুলো 20 টাকা দাম। ও এগুলো 10 টাকা।
পরের গাড়িটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই যে স্টক নেই বলে আর নিলাম না, মন খারাপ হয়ে গেল। আবার পরে আসবো কদিন পরে এসে তখন নিয়ে যাবো, বললো যে এক সপ্তাহ পরে আসবো।
হাঁটতে হাঁটতে দম বেরিয়ে গেলো, এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। এবার বাড়ি যাব।
চলো চলো গাড়ি এই রাস্তা
সাইকেলটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কি করবো, সাইকেলটা পছন্দ হলো কিন্তু পুরোনো সাইকেল
মানে অনেকদিন ধরে সবাইকে দেখানোর জন্য ওখানে রেখে দিয়েছে।
পড়ে পড়ে কালো হয়ে গেছে। চলো চলো এবার বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ,
আজকে তো আর রাস্তাঘাটে খাওয়ার মতো সময় পাইনি, ওই যে আর রাত হয়েছে বেশ অনেকটাই, তো খাবার কিনে নিয়েছি, বাড়িতে গিয়ে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। অর্জুন আছে, কাকিমা আছে, চন্দন আছে, আবার বাবা চলে এসছে, বাবাও আছে বাড়িতে। কি কিনেছে কে জানে, আপনাদের দাদা বাড়িতে গিয়ে প্যাকেট খুললেই বুঝতে পারবো কি নিয়েছে। বাবা রে, পরীর কান্না শুনতে পাচ্ছি, উঠে পড়েছে পরি, ঘুমোচ্ছিল মনে হয়।
বাড়িতে বাচ্চা আছে তো, বাড়িতে খাওয়া নিলে একটু ঝাঁটা ফাটা মারতে হয়। ঝাঁটাটা নিয়ে আই চন্দন। মার গায়ে মার।
পা তুললেই হয়ে যাবে।
ঠিকই আছে তো? এখানটায় না ওই যে এ দড়ি আছে, সুতলি দড়ি, সুতলি দড়িতে ভালো করে বেঁধে দিয়ে এটা নিয়ে চলে যাবি, আর কিচ্ছু করার দরকার নেই। অর্জুনের স্কুলের প্রজেক্ট, আদিম যুগের মানুষরা কি কি হাতিয়ার বানাতো সেটা নিয়ে একটা প্রজেক্ট দিয়েছে আর কি। এই বাবা করে নিয়ে এসছে কামার শাল থেকে, দড়িতে বেঁধে নিয়ে চলে যাবে। এটা কি বলবি? তীর, তীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওদের
খুব সুন্দর হয়েছে না? তোমাকে 20 20 দিবে, 20 নাম্বার আছে তো। এবার আমাদের খাওয়া দাওয়া হবে। সারাদিন তো কাটলো এদিক ওদিক করে মোটামুটি।
এই যে আপনাদের দাদা নিয়ে এসেছে রুমালি রুটি।
বাবা, চারটে, একটা দাও এখন।
এই কটা করে দেবো বল? এই চারটে।
এখন টু দাও, আর একটা দাও। ইয়েস, টু।
চার। দে দে তরকা দে, তরকা দে।
হেভি গন্ধ একদম বেরিয়েছে, ফাটাফাটি গন্ধ।
রুমালি রুটি আর তরকা,
পেয়েছো?
ডিম তরকা।
অর্জুন, ডিম দিয়ে তরকা।
হ্যাঁ, তো সবাই তো রুটি তরকা খাচ্ছে, আমি একটু ভাত খাবো, দুপুরের ভাত আছে, আমার রুটি তরকা খেয়ে হবে। সারাদিন গাড়িয়ে গাড়িয়ে এসে সারাদিনে দৌড় ঝাঁপ, কলকাতা যাওয়া, তারপরে এই যে বাড়ি ফিরে খাওয়া দাওয়াটা। আজকে সারাদিনের ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন।